তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে, তো ওইখানে যে টাকাটার ভাগ হয়, এটা কিন্তু ওই সোর্সও কিন্তু হচ্ছে কারণ ওরারও বেশি পায়, মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায়। এরা যদি এক লাখ করে পায়, সে দেখলো দেড় লাখ টাকা পাচ্ছে। আসলে ওই সংখ্যাটা তো স্পেসিফিক বলা মুশকিল। তো অনেকেই আমরা তো আমরা যে ইতিপূর্বে যেগুলো ধরছি তার মধ্যেও ছিল এই এই ঘটনা যেটা ধরলাম এখানেও আছে। তো এই তারা হয়তো বিভিন্ন সময়ে চাকরিচ্যুত আর কি, চাকরিচ্যুত বা চাকরি থেকে চলে গেছে, চাকরিচ্যুতই বেশি। তো তারা এই কাজগুলো করে বেড়ায়। তো চাকরিচ্যুত হয়েছে হয়তো বা নিশ্চয়ই কোনো অকামের কারণেই হয়েছে। তো ওই যে
এটা কি পুলিশে বেশি নাকি সেনাবাহিনী? সব।
সব সব মানে আমরা তো এর আগে মানে সব আইন শৃঙ্খলা বাহিনী যেটা বলতে যে বোঝায়, এটা ম্যাক্সিমামই কিন্তু প্রত্যেকটা বাহিনী থেকেই আছে। ওই
মাসুদ ভাই, তারা যে টার্গেটটা করে, যে ভিকটিম যে থাকে আর কি, ভিকটিমাইজ যে হয়, তাকে তারা কিভাবে তাদের এইটা
তার কৌশল হচ্ছে সোর্সিং, তাদের সোর্স আছে প্রচুর, মানে পেইড সোর্স। পেইড সোর্স বলতে তারা যে ডাকাতি করলো বা তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে, তো ওইখানে যে টাকাটার ভাগ হয়, এটা কিন্তু ওই সোর্সও কিন্তু হচ্ছে কারণ ওরারও বেশি পায়, মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায়। এরা যদি এক লাখ করে পায়, সে দেখলো দেড় লাখ টাকা পাচ্ছে। মানে ওইটা ওদের ওদের ওইটা জানা আছে এবং ওইটা কিন্তু ওদের বিভিন্ন জায়গায় এটা নিয়োগ দেওয়া আছে। ইভেন ব্যাংকেও দেখবেন যে অনেকেই আছে যে আমরা অনেক সময় দেখেছি যে ব্যাংকের ভিতর দেখবেন যে এমনি ঘুরতেছে, বসে আছে, ঘুরতেছে, বা ওই যে কাজ করার ভান করতেছে বা টাকা তোলার ভান করতেছে। আসলে সে টাকাও তুলতেছে না, কোনো কিছু করতেছে না, কিন্তু ওইখানে আছে। তার কাজটাই হচ্ছে যখন বড় অ্যামাউন্টের কেউ আসলো নিয়ে যাচ্ছে, যদি দেখে যে একটু ভালনারেবল, অনেকটা অনেক সময় বয়স্ক লোক থাকে, অনেকে আবার একা একই আসে, ওই সব জায়গা টার্গেট করে বেশি এরা।
আমরা এই ধরনের ঘটনা অনেকগুলোই দেখছি, কিন্তু যারা আপনার ইয়ে বললেন রিটায়ারমেন্টে যারা চলে যায় বা বরখাস্ত হচ্ছে, এরা এই অর্গানাইজ গ্রুপটা করে। প্রশ্ন হচ্ছে এই যে এইভাবে ডিবি হোক র্যাব হোক, তারা গাড়ি ইউজ করে, ইউনিফর্ম ইউজ করতেছে, তারা ঢাকা শহর থেকে সারা বাংলাদেশের রাস্তাঘাটে তারা ঘুরে বেড়াচ্ছে, এটা কিভাবে সম্ভব রানিং কোনো অফিসারের সাথে লিয়াজো ছাড়া?
না, রানিং অফিসারদের সাথে লিয়াজো ওই রকম নাই। এরা তো মানে ওরা হয়েছে কি, এরা সব ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সাবেক সদস্য থাকবে না, এটা অনেক সময় যেমন এরা এদের মধ্যে যে যে দিন ইসলাম ওরফে কাউসার আহমেদ আছে, ওর হচ্ছে পুলিশের আইডিয়াটা বানায় নিছে, সে হচ্ছে ইন্সপেক্টর। ইন্সপেক্টর তার বিপি নাম্বার থেকে শুরু করে সুন্দর করে একেবারে ওটা দেখলে বোঝাও যাবে না। সে মোটামুটি এর আগে বেশ কয়েকবার ধরাও খাইছে, তার নামে ডাকাতি মামলায় আছে দশটা। এটা আমরা শুধু আমাদের সিডিএমএস এ সার্চ দিয়ে পাইছি, তার মানে এর বাইরে অনেক আরো আরো কিছু থাকতে পারে। তো এই এরা কিন্তু একেবারে চেহারাটা এরা সুন্দর, লম্বা টম্বা আছে, বা দেখলে বোঝা যাবে না যে সে হচ্ছে পুলিশ বা অন্য কেউ না, মনে হবে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হতে পারে।
দুইটা প্রশ্ন, একটা একটা হলো যে যখন কাউকে গ্রেফতার করতে আসবে আমরা কিভাবে নিশ্চিত হব বা সাধারণ মানুষ কিভাবে নিশ্চিত হবে যে তিনি আসলেই বাহিনীর সদস্য নাকি ভুয়া, সেটা একটা প্রশ্ন।
গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আরেকটা প্রশ্ন হচ্ছে আপনারা এই যে দীর্ঘ সময় গ্রেফতার করছেন, ছুটি নিয়ে হোক যে কোনো ইয়াতে হোক, কিন্তু বারবার গ্রেফতার করছেন, তারা তো বারবার বের হয়ে আসছে, এটার কোনো সমাধান আছে?
এখন দুই নম্বর প্রশ্নের ব্যাপারে বলে যে এটার সমাধান বলতে জামিন তো আসলে কোর্ট দেবে, আর জামিন পাওয়ার অধিকার আসলে সবারই আছে, এটা নিয়ে আমাদের বলার সুযোগ নাই। দুই আর এক নম্বর প্রশ্ন যেটা বললেন, এটা আসলে বুঝবো কিভাবে, এটা আসলে বোঝাটা মুশকিল। মানে এটা আমার ক্ষেত্রেও হতে পারে, আমি সিভিলে যাচ্ছি, আমার কাছে আসা হুট করে আসা বলবে যে আপনার আপনার ওয়ারেন্ট আছে, অমুক আছে, তোমার কাছে। এখন সাধারণ লোকজন তো বোঝে না এটা। আশেপাশে যারা থাকে তারা যদি একটু প্রোটেস্ট করে, ঠিক আছে ভাই দেখি আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, র্যাবের সদস্য, বিজিবি ডিবির সদস্য, আপনার একটু ইয়েটা দেখেন কোন জায়গা থেকে আসছে, বা সবাই যদি একটু যদি জনবহুল এলাকা যেটা, আর যদি একটু নিরিবিলি এলাকা থেকে তুলে নিয়ে গেলে তো আসলে কিছু করার থাকে না। জনবহুল এলাকা থাকলে যে সাধারণ মানুষ যারা আছে তারা যদি একটু একত্রিত হয়ে যে বলে যে আপনারা কোন ডিবি মানে এটা বা কোন থানা থেকে আসে, তাহলে আমার মনে হয় ওই রকম ওইরকম একটা পরিস্থিতি তৈরি হলে তখন কিন্তু আমরা মোটামুটি একটা প্রতিরোধ বা কি বলা যায় এটা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা একটা গ্রহণ করতে পারি। এই আর
মাসুদ ভাই, সাধারণ মানুষ কখনোই আগায় যায় না এবং যাবেও না, খুব রেয়ার বাংলাদেশের প্রেক্ষাপটে। এমনিতে ভিকটিম হচ্ছে এক মিনিট, এক মিনিট।
প্রেক্ষাপটটা যেমন এখন যেভাবে চলছে, পুলিশের সামনেই তো অনেক কিছু।
এখন লোকাল যে থানা আছে থানাকে আসলে সাথে সাথে ইনফর্ম করলে ভালো হবে। তো কারণ আমাদের লোকাল থানা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে এখানে। তো লোকাল থানার যে ওসি অফিসার ইনচার্জ আছে তার নাম্বার তো অনেকের কাছেই থাকে। তখন যখন হচ্ছে এই র্যাব বা ডিবির কোনো টিম কোনো এলাকায় যায়, যে কোনো থানা এলাকায় যায় গিয়ে অপারেশন করবে, তখন কিন্তু মোটামুটি একটা ইন্টিমেশন দেওয়া থাকে বা জানানো থাকে যে আমরা ওই এলাকায় গিয়ে অপারেশন করবো, থাকবো, আপনারা জানা জেনে থাকলেন।
Duty officer.
এইটা কিন্তু ওসি জানে। তো ওই জন্য ওসিকে যা মানে বললে তখন হবে কি ওই এলাকায় আসলে হচ্ছে ডিবির কোনো অপারেশন আছে কিনা বা তারা কোনো কাজ করতেছে কিনা, এটা সাথে সাথে সে বলতে পারবে না আমার কাছে জানাইছে ওইখানে একটা এরকম একটা বিষয় আছে। হয়তো স্পেসিফিক বলে না, কিন্তু বলে যে অমুক জায়গায় বা অমুক এলাকায় আমরা থাকবো। তো এইটা
মাসুদ ভাই, অতীতে আমরা দেখেছি যে ভুয়া র্যাব, ভুয়া ডিবি বা ভুয়া আইন শৃঙ্খলা বাহিনী তারা কিছু লোক পদত্যাগ নেওয়া হয়েছে, বিশেষ করে কি যেন হ্যাঁ, আপনারা আর এই যে আপনার মানুষকে ধরে রাখা অপরাধীদের কাছে অনেক টাকা বের করে আমরা এই ঘটনা দেখেছি যে খুন যখন মামলা খুন করা বের হয়ে আবার তো আপনি বললেন যে এটা মামলা বা আদালত, এই বিষয়টা যদি দীর্ঘ সময় এটা তো আর চোর পুলিশ খেলা না। আপনি আজকে এদেরকে কয়দিন রাখবেন বলেন, এরা তো আগামী কাটাতে।
আচ্ছা, না এটা ঠিকই বলছে, কিন্তু আসলে এখানে মানে কিছু বিষয় আছে এটা অ্যান্সার দেওয়ার মতো অবস্থা আমার নাই বা দেওয়া উচিত না। তো এটা তো হবেই, এটা এখন কোর্টের গেলে কোর্ট থেকে যেটা বলবে সেটাই।
কোর্ট থেকে জামিন পেলেও এখন
ভুক্তভোগীর করণীয়টা কি বলেন?
যে হলে তার করণীয় তার করণীয়টা কি?
তার
তাকে যখন ধরবে কীভাবে কি করবে তাহলে তার?
হ্যাঁ, তারপর যদি জন মানে আরো লোকজন থাকে আশেপাশে, এটা তো একটু মানে জানান তো দিবে যে আমার নামে আসলে এরকম কোনো ওয়ারেন্ট নাই, আমার কাছে টাকা আছে বা আমার কাছে এটা আছে, এটা নেওয়ার জন্য এটা আসতেছে। যদি আশেপাশের লোকজন থাকে। এখন আসলে এগুলো আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, এখন ওই সময় কি সিচুয়েশন থাকবে, আবার কথা বলার আদৌ সুযোগ আছে কিনা এটাও তো মানে বুঝতে হবে। এখন আমি যখন যেটা থাকবে এখন ওই সময়, এখন আশেপাশে যারা আছে তাদের রোলটা বেশি প্লে করতে হবে। সাথে সাথে যদি ওসিকেও ফোন দেয় তো সেটাও একটা বড় কাজ হবে যে হ্যাঁ এই এইখানে এরকম কোনো কিছু নাই।
তো একটা হচ্ছে যে কোর্ট থেকে তারা জামিনে বের হয়ে আসে, আসার পর মনিটরিং এর দায়িত্বটা আসলে কাদের? তারা অপরাধ করছে, করছে, এই খোঁজ খবরটা কারা নেবে, কাদের দায়িত্ব? ঠিক এবং আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে যে এরা যে এই সরঞ্জামগুলো পাচ্ছে, ওয়াকিটকি পাচ্ছে বা কোটি পাচ্ছে, অন্য যে ড্রেস আপ আছে ডিবি, এগুলো পাচ্ছে, এগুলো কোথায় পাচ্ছে?
না, মনিটরিং তো আমরা আমরা যে
সেই জায়গাগুলোতে আপনারা নক দিচ্ছেন কিনা বা এগুলো রেস্ট্রিক্টেড করে দিচ্ছেন কিনা সেটাই।
এগুলো হচ্ছে আসলে পাচ্ছে, এগুলো অ্যাভেলেবেল আছে, এটা বানায় নেওয়া যায়। আর ওয়াকি টকিও ওয়াকি টকিও কিন্তু এগুলো হচ্ছে যে বিভিন্ন, এখন তো অনেক সিকিউরিটি এজেন্সি বা গ্রুপ থাকে, তারাও কিন্তু হচ্ছে প্রচুর ওয়াকি টকি নিজেদের জন্য ব্যবহার করে, বিভিন্ন সোর্স থেকে আসলে তারা পেয়ে যায়। আর এই হ্যান্ডকাপটা হ্যান্ডকাপ যেগুলো আছে বা অন্যান্য যে সামগ্রীগুলো যেগুলো আমরা ব্যবহার করি, এগুলো তো বাইরে মানে পুলিশের জন্য যেটা আছে বা র্যাবের জন্য যেটা আছে সেটা তো বাইরে যাওয়ার সুযোগ নেই, কিন্তু বাইরে থেকে কোনো না কোনোভাবে সোর্সিং করে তারা নিয়ে আসে।
মাসুদ
এই।
না, এইখানে কেউ নাই, এই এই সাতজনের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কেউ নাই। যে এই সাতজনের সাথে আরো দুইজন ছিল, তাদের দুইজন হচ্ছে যে দুইজন পালায় গেছে আর কি, ওরা আগে কৌশলে পালায় যায় আর কি। ওই হ্যাঁ
অস্ত্র ছিল, অস্ত্র পাইছে।
না, এটা ওই ওরা যেটা করে কি, ওদের কাছে অনেকের কাছে হয়তো বা জেনুইন অস্ত্র থাকতে পারে, তবে এদের কাছে খেলনা পিস্তল ছিল দুইটা, যেটা পিস্তলের মতোই লাগে। এখন মানে আমরা যাদেরকে ধরতেছি তারা তো ওই যে ওই যখন ডিবির জ্যাকেট পরে থাকবো, আমার কাছে ওয়াকি টকি আছে, আমার কাছে হ্যান্ডকাপ আছে, তখন ওই যে ওর এক্সপেন্ডেবল ওই যে লাঠি যেটা ব্যবহার করি আমরা অনেক সময়, লেজারটা ব্যবহার করি, আর এর সাথে ওই যে ওই পিস্তলটা যখন খেলনা হোক আর যেটা হোক, এটা তার টেস্ট করার সুযোগ নাই, তখন এটা মনে করে যে একেবারে অরিজিনালি। এটাই হচ্ছে সমস্যা।
মাসুদ একটু অন্য বিষয় একটু আমি জানতে চাই আর কি। এটা নুরুল হক নুরু, যাকে এই যে ঘটনা ঘটলো, এই ঘটনা নিয়ে রাজনৈতিক মহল থেকে শুরু করে সব জায়গায় একটা নিন্দার ঝড় হয়েছে। ওটা নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসছে, পুলিশের নিষ্ক্রিয়তা কিংবা অন্য বাহিনীর যে অ্যাগ্রেসিভ অনেক বিষয়গুলো চলে আসছে। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে ষড়যন্ত্রের যে বিষয়টা আসছে নুরুল হক নুরুকে হত্যার উদ্দেশ্যে, এই বিষয়টি জানবো আসলে
এটা বলার রাইট পারসন আমি না, এটা হচ্ছে আমাদের সিনিয়র স্যারেরা আছে, স্যারেরা বলবে, ঠিক আছে। এটা এটা বিচার বিভাগের তদন্ত কমিটি হয়েছে।
ঘটনা, সেখানে যে আপনাদের একটা ছবি আসলো, সেটাকে আপনারা যখন বলছেন।
এআই, পরবর্তীতে সেটাকে আবার পোস্টটাকে রিমুভ করা হলো। নির্বাচন কমিশন শঙ্কা করছে আগামী নির্বাচনকে ঘিরে এআই এর প্রচুর ব্যবহার হতে পারে। পুলিশের থেকে যখন এরকম বিষয় চলে আসে, একটা রিয়েল ছবিকে এআই বলা হয়, তখন সাধারণ মানুষ আসলে কোনটাকে বিশ্বাস করবে বা কিভাবে এটা আমাদের
আচ্ছা, বুঝছি। আমাদের এটা হচ্ছে এই বিষয়টা নিয়ে আমাদের অ্যাডিশনাল কমিশনার লজিস্টিক স্যারের নেতৃত্বে একটা কমিটি হয়েছে। হ্যাঁ, যেহেতু এই বিষয়গুলো নিয়ে টোটাল বিষয়টা হয়তো আসবে, কমিটি হয়েছে, ওই জন্য এই বিষয়টা নিয়ে আসলে আমার কোনো কথাবার্তা বলা এটা সমীচীন হবে না, এটা থাকুক। যেহেতু আজকে অন্য বিষয় নিয়ে আসছি, ওটা পরে হবে।
ধন্যবাদ সবাইকে। আজকে
পাঁচ আগস্টের পর যারা জয়েন তারা কি এখানে?
পরবর্তীতে আজকে আমরা শেষ করে দিই।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন যেখানেই মানে রমনা জোনের মধ্যে যেখানে আন্দোলন হয়, এই আন্দোলনকে ঘিরে কিন্তু সাংবাদিকদের উপর পুলিশ কোনো না কোনো কারণবশত, কারণ ছাড়াই কিন্তু হামলা করছে। এই বিষয়টিকে আসলে আপনারা কিভাবে দেখবেন বা সাংবাদিকদের নিরাপত্তা জড়িত মানে এই সমস্যাটি কিভাবে সমাধান?
পুলিশ হামলা করতেছে
হ্যাঁ, পুলিশ অলরেডি হামলা করতেছে।
না, এটা হয়তো বা ভুল বোঝাবুঝির কারণে দু একটা হইতে পারে। আমরা তো ম্যাক্সিমাম সময় আমি থাকি, আমার যদি রমনা ডিভিশনই হয় তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি থাকি, আমারে পাবেন, এই আমি এটা বলে দিতে পারি। তবে আমার সামনে বা এরকম হয়তো একেবারে হলে একেবারে।